তো তোমাদের সামনে ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। এটা কিন্তু ছিল পয়লা বৈশাখের পরের দিন, আমরা মেলাতে গেছিলাম জলেশ্বর। সো হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা। আমার একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রথমে কিন্তু আমরা সোজা মন্দিরে উঠেছিলাম, আর সেখানে কিন্তু বাবাকে আগে পুজো দিয়ে নেওয়া হলো সবাই মিলে। তার পাশেই কিন্তু মেলা, আর এখানে কিন্তু পাশে দেখলাম বেশ ভালো লাগলো, মায়ের মন্দির তৈরি হচ্ছে নতুন করে। আর কিন্তু ওই দিনটা বাবার দর্শন করতে পারিনি, কেননা বাবাকে প্রত্যেকবারই পয়লা বৈশাখের দিন জলে দেওয়া দিয়ে দেওয়া হয়। আর আমাদের বাড়িতে যেহেতু এসেছিল সেই দিন তো জল দিয়েছিলাম। আর পাশেই দেখো মেলার আয়োজন চলছে, আর আমরা কিন্তু মেলাতে চলে গেছিলাম। আর জানো তো, বর যেহেতু অতটা ভিড় ভাট্টা পছন্দ করে না, আমরা তাই পয়লা বৈশাখের দিন না গিয়ে পরের দিন গিয়েছিলাম। আর দেখো কাণ্ড, এত পরিমাণে ভিড় ছিল মেলার ভেতরে, সে কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু সোজা চলে গেলাম একটা দোকানে, আর সেখানে কিন্তু খুব সুন্দর একটা হার ছিল, আমার ভীষণই পছন্দ হলো। আর তোমরা তো আগেই দেখেছো যে আমি হারের ভিডিওটাও ছেড়েছি। প্রচন্ড পরিমাণে ভিড়ের মধ্যে কিন্তু ভিডিওটা তুলতে তোমাদের সাথে শেয়ার করব বলে ভুলিনি। তারপরে দেখো এখানে চলে এসেছি সোজা ফুচকাতে ফার্স্ট। আর ফুচকা তো কতটা আমার ফেভারিট তোমরা তো জানোই। আর তারপরে দেখো চলে গেলাম আইসক্রিমে, আর আইসক্রিমগুলো কিন্তু খুব ভালো ছিল। তো বর খাইনি আইসক্রিম, আমরা দুই ছেলে আর আমি খেয়েছিলাম। তারপরে দেখো এখানে দিয়ে খেয়ে নিলাম পাপড়ি চাট। মানে কি বলবো, খাওয়া শেষ হচ্ছে না, মেলায় যাওয়া মানে খাওয়া। আর এখানে সুন্দর সুন্দর দোকানও বসেছে, অনেক অনেক কেনাকাটা করেছি। তারপরে চলে গেছি এগ রোলের দোকানে। আর এগ রোল তো আমার বর ভীষণ ভালোবাসে, আমিও খেলাম। সবাই চারজনা চারটে এগ রোল খেয়ে নিলাম। আর বাড়ি এসে কোনো আমি মেলাতে গেলে রান্নার কোনো ঝামেলা রাখি না, কেননা মেলাতে যাওয়া মানে এটা ওটা খাওয়া। তারপরে দেখো ছেলেরা কি সব আংটি, তারপরে হার কি সব ওরাও একটু নিল, এগুলো নাকি খুব ভালো লাগে। সুমিকেও দেখেছে, ওরাও পরতে পরে হাতে আর কি, ওদেরও শখ ছিল তো পরেছে ওরাও, নজর কি একটা বলে, যাই হোক আমি অতটা জানি না। তারপরে দেখো চলে এসেছে এখানে সোজা কিন্তু একটু বাড়ির জন্য খাবার নেব। বাড়ির খাবার নেওয়া মানে জিলিপি। তারপরে সমস্ত কেনাকাটা করে জিলিপি কেনাকাটা হয়ে গেছে, আর বাড়িতেও ফিরে আসবো। আর তখনই দেখলাম যে আকাশে ভীষণই মেঘ, তো আমি আর থামিনি, আর টোটোওয়ালা পুরো সোজা বাড়িতে নিয়ে এসছে আমাদেরকে। আর আমরা ভীষণই আনন্দ করেছিলাম। আর ভিডিওটাতে কিন্তু কোনো কিছু দিতে তোমাদের সাথে ভুল করিনি। আর আমি একটা সেট নিয়েছিলাম, সেটটা বরের পছন্দই ছিল, আমার পছন্দ না, বলে এটা ভালোই লাগবে। তারপরে বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনেছিলাম, ব্যাস বেশ কি সুন্দর লাইট জ্বলছিল, বলগুলো, টেডি বিয়ার, সমস্ত কিছু কেনাকাটা করেছি। যেহেতু আমার দেখেছো ভিডিওতে আগে আমি পুচকু সোনাকে নিয়ে অনেক অনেক ভিডিও করেছি, আমার নাতি ছেলে বলতে। অনেকে আগের ভিডিওতে কমেন্ট করেছে তোমার আবার নাতি ছেলে আছে দিদি ভাই, কিন্তু ওইটা আমার নাতি ছেলে বলতে আমার ননদের মেয়ের ঘরের ছেলে, আর ও ভীষণ মিষ্টি, আর ওকে নিয়ে আমি অনেক ভিডিও ছেড়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।